নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, আমার পরিবারের সকলেই ভালো আছে, সুস্থ আছে। সকাল সকাল ব্লগটা শুরু করলাম। মাম্মাম স্কুল যাবে। সকাল সকাল বলে তো প্রায় এখন পৌনে দশটা মতো আরে বাজে। মাম স্কুল যাবে, রেডি হয়ে গেছে, আর পাশে ওই যে আঙ্কেলের সঙ্গে কথা বলছে। ছাদে এসেছি জামা কাপড় মিলতে। চলুন আপনাদেরকে কিছু জিনিস দেখাই। কিছু বলতে এই যে আমার ছাদ বাগান। ছাদ বাগানেতে বাগানের কাজ কিন্তু আমি করি না, মাম্মামের ড্যাডিই করে। এই যে গাছ ভর্তি ফুল হয়েছে, আর এই ফুল গাছগুলো যদি নিচে থাকতো না, একটাও গাছে ফুল দেখতে পেতাম না। সকালবেলা উঠে দেখব সব ফুল খালি। আর যেহেতু ছাদে আছে তাই জন্যে গাছ ভর্তি হয়ে ফুল হয়ে ওঠে, ফুল ফুটে রয়েছে। আর এই যে এই গাছটা দেখতে কি সুন্দর লাগছে, তাই না? এই গাছটাতেও ফুল ভর্তি হয়ে রয়েছে, সাদা নয়নতারা ফুল। আর এই যে এদিকে জবা ফুলও ফুটে রয়েছে, অনেকগুলোই জবা ফুল ফুটেছে। আর তার সাথে এই যে পঞ্চমুখী জবা, দেখতে কি সুন্দর লাগছে না, অপরূপ একদম। আর এই এরই সঙ্গে মানে একটা এই পঞ্চমুখী গাছের সঙ্গেই মামামের ড্যাডি হচ্ছে এই জবা গাছটার মানে কলম করেছিল, তো কলম বেরিয়ে একই গাছে দুটো ফুল ফুটেছে, একটা পঞ্চমুখী জবা আর এমনি জবা। সকালবেলা টিফিন সেরকম কিছু করিনি, গরম ভাত করে নিয়েছিলাম আর তার সাথে ডিম ভাজা। বাবু আর বাবুর ড্যাডি খেয়েছে, আর আমি দুটো মুড়ি খেয়েছি। আর এই যে রান্না চাপিয়ে দিচ্ছি, সকাল সকালই রান্নাটা চাপিয়ে দিলাম। পটল ভাজা করে নিচ্ছি, দুটো পটল কেটেছি, দুটো পটলকে চার পিস করে লবণ হলুদ মেখে ভেজে নিচ্ছি। দুটো করার কারণ হচ্ছে বাবু আর মাম পটল ভাজা খায় না, তাই জন্যে গুনে গুনে দুটো পটল ভেজেছি। পটল ভাজাটাকে ভেজে তুলে নিয়েছি। তুলে নিয়ে ওই কড়াতেই মানে যা তেল ছিল ওই তেলেতেই কালো সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আর এদিকে আজকে মাম্মামের ড্যাডি কাঁচা আম নিয়ে এসেছে, এই যে আমগুলো পেকে গেছে, তো এই আমগুলোকেই তুলে দিলাম কেটে। আর এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভেজে নিয়ে এতে লবণ আর হলুদ দিয়ে দেবো। লবণ হলুদ দিয়ে একটু ভেজে নেবো যাতে তাড়াতাড়ি একটু গলে যায়। আর এদিকে আমি পাশে পাশের ওভেনেতে আমি ডাল সেদ্ধ করে রেখেছি। এই গরমে কিন্তু টক ডাল খেতে খুবই ভালো লাগে, তাই তো বন্ধুরা? আমার তো ভীষণ ভালো লাগে। কিছুদিন বন্ধ রেখেছিলাম, শরীর মানে শরীরটা খারাপ ছিল, ওষুধ খাচ্ছিলাম, তাই জন্যে আর টক ডালটা খাচ্ছিলাম না। ডাল ফুটে গেছে, এবার নামিয়ে নেব। অনেক দিন ধরেই ভাবছি হাতে মেখে ছোটো মাছ রান্না করে খাবো, তো ফাইনালি আজকে বানিয়ে নিলাম। লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর এদিকে পেঁয়াজও কুচিয়ে দিয়ে দিয়েছি, আর অনেকটা বেশি করে টমেটো দিয়েছি। ভালো করে এটাকে চটকে চটকে মেখে নেব। আর সাথে দেবো মশলার রেলগাড়ি, এই যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এতে সর্ষের তেলও দেবো। আজ রান্নাটা পুরো সর্ষের তেল দিয়েই করবো। আর এদিকে আমি মাছটাকে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে জল ঝরতে দিয়েছি।
শুনেছি এই মাছটা যত বেশি মশলা দিয়ে, মানে যতটা বেশি চটকে রান্না করা যাবে ততটাই নাকি খেতে ভালো। আর আদা রসুনটা আমি দিতে ভুলে গিয়েছিলাম এখন, তো এটা পরে দিয়ে আবার চটকে মেখে নিয়েছি। ভালো করে চটকে এটাকে মেখে নিয়েছি, হালকা সামান্য পরিমাণ জল দিয়ে। আর এটাকে গ্যাসের ফ্লেমটাকে লো করে ঢেকে এটাকে রান্না করে নেব। দশ পনেরো মিনিট ঢেকে এটাকে হালকা আঁচে রান্না করে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটাকে এবার অফ করে দেবো, দিয়ে এটাকে হালকা নেড়ে চেড়ে নিয়ে এবার নামিয়ে নেব। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার ব্লগটা যদি আপনাদের কোথাও কোনো অংশে ভালো লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার করার জন্য অনুরোধ রইল।